আসসালামু আলাইকুম এভরিওয়ান, Educity পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি One Night Preparation আজকের সেগমেন্ট Mathematics 1 এর Chapter 12 ত্রিভুজের ত্রিকোণমিতিক ধর্ম বা ট্রাইগোনোমেট্রিক প্রপার্টিজ অফ ট্রায়াঙ্গেল। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা chapter, just not for your Mathematics 1 exam but also Mathematics 2, Mathematics 3, সেখানেও কিন্তু আপনাদের এই বেসিকটা কাজে লাগবে। অ্যান্ড অলসো ফিজিক্স, ইঞ্জিনিয়ারিং, যে লাইনে আপনি থাকুন না কেন আপনার কিন্তু ত্রিভুজের ত্রিকোণমিতির সূত্র, বিশেষ করে ত্রিকোণমিতির পার্টগুলো very very important, very very কাজে লাগবে। আপনি ত্রিকোণমিতির সূত্রগুলো ব্যবহার করে একটা ত্রিভুজের বাহু এবং কোণ যে কোনো একটা বা দুটা দেওয়া থাকলে আপনি কিন্তু বাকি সবগুলো বাহু এবং কোণের ভ্যালু বের করে ফেলতে পারবেন। It's that much strong formula. তো আমরা দেখুন ত্রিভুজের সাইন সূত্র এবং কোসাইন সূত্র বলে দুটো সূত্র আছে। সাইন সূত্রটা হলো এ বাই সাইন এ সমান বি বাই সাইন বি সমান সি বাই সাইন সি সমান 2r। এখানে উপরে দেখুন ছোট হাতের এ বি সি দ্বারা বাহুর দৈর্ঘ্য এবং নিচে বড় হাতের এ বি সি দ্বারা কোণের দৈর্ঘ্য কিন্তু বোঝানো হচ্ছে, কোণের যে ভ্যালুটা সেটা। এবং 2r দ্বারা কিন্তু আর এখানে হলো ব্যাসার্ধ, তার মানে 2r মানে হলো ব্যাস, অর্থাৎ এইটা হলো পরিবৃত্তের ব্যাস, যেটা হলো কোনো ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য বিপরীত কোণের সাইনের সমানুপাতিক বলা হয়, সেটাই হলো আমাদের ত্রিভুজের সাইন সূত্র। এইটা দ্বারা কিন্তু আপনারা দেখুন ইজিলি কিন্তু আমরা বাহু এবং কোণের একটা রিলেশন ত্রিভুজের পেয়ে যাচ্ছি। এবং এই যে দেখুন সেটা ত্রিভুজটা যদি এমন হয় তাহলে এইটা এ, এটা বি এবং এটা সি যদি কোণ হয়, সি কোণের বিপরীত বাহু হবে ছোট সি বাহু, বা বি কোণের বিপরীত বাহু হবে ছোট বি, এ কোণের বিপরীত বাহু হবে ছোট এ। এভাবে কিন্তু নামগুলো লিখতে হয়। নামগুলো লেখার সময় আপনারা কেয়ারফুল থাকবেন যে উল্টোপাল্টা যে কোনো জায়গায় এবিসি দিলে কিন্তু হবে না, জাস্ট কোণের বিপরীত বাহুটাকেই কিন্তু সেভাবে সেই নামটা করতে হয় আর কি। সে সিমিলারলি আমরা যখন কজের ভ্যালুটা আমরা দেখতেছি কজ এ সমান b square plus c square minus a square by 2bc, b cos B এবং কস সি আমরা দেখতেছি এখানে। এখানে কিন্তু একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে যখন আপনি এখানে এ দিচ্ছেন তখন কিন্তু এ পার্টটাকে বাদ দিয়ে বাকি থাকলো কি বিসি, এর জন্য নিচে বিসি আছে, বি যখন আছে বি বাদ দিয়ে এসি, সি যখন আছে সি বাদ দিয়ে এ বি। আর উপরে দেখুন যখন এ তখন এই যে মাইনাস এ স্কোয়ার, বি মানে মাইনাস বি স্কোয়ার, সি মানে মাইনাস সি স্কোয়ার। তো এইভাবে আপনারা মনে রাখতে পারেন। আর এটা তো আরো সহজ, এ হলে sine A, B sine B, C sine C. তো এগুলো কিন্তু সহজ এগুলো সূত্র, বাট এগুলো কিন্তু ভেরি ইম্পর্টেন্ট সূত্র আপনাদের কাজে লাগার মতো। তো এরপরে আমরা আরো কিছু সূত্র এখানে দেখতেছি যে এখানে এস দ্বারা আপনারা জানেন যে অর্ধ পরিসীমা বোঝায়, মানে A plus B plus C by 2, এটাই কিন্তু আর কি এস বা অর্ধ পরিসীমা। তো এইভাবে দেখুন সাইন কস ট্যান এর ভ্যালু কিন্তু আমরা এখান থেকে নিয়ে আসতে পারি। এই সূত্রগুলো দিয়েও আপনারা কিন্তু বিভিন্ন কাজ করে ফেলতে পারেন, বিভিন্ন ত্রিভুজের বিভিন্ন দৈর্ঘ্য, কি বলে অর্ধ পরিসীমা, পরিসীমা, তারপরে বাহু দৈর্ঘ্য, কোণের দৈর্ঘ্য, এগুলো কিন্তু আপনারা বের করে ফেলতে পারবেন। তো এই যে সূত্রগুলোর পিছনে যে ব্যাকগ্রাউন্ড বা সূত্রগুলো কিভাবে এসেছে বা সূত্রগুলো কিভাবে মনে রাখা যায় আরও ভালো মতো জানতে চাইলে আপনাদের আমাদের মেইন কোর্সটা দেখতে হবে, because এখানে ওয়ান নাইট প্রিপারেশনে এত কম সময়ের মধ্যে এত জটিল একটা জিনিসকে বোঝানো অ্যাকচুয়ালি আপনাদের সম্ভব না। Because আপনারা জানেন যে এই কোর্সটা আপনারা কিন্তু বিগত 4-5 মাস ধরে কিন্তু এই কোর্সটা পড়তেছেন। এখন জাস্ট ওয়ান নাইট বলতে পারেন এক রাতের মধ্যে আসলে পুরোটা কিন্তু কভার আপ করা ইম্পসিবল। তো এরপরেও আমরা চেষ্টা করি যে যতটা সম্ভব নিয়ে আসার বা আপনাদের প্রিপারেশনটাকে একটু সলিড করার জন্য। এই জন্য কিন্তু আমরা দেখুন একটা করে প্রশ্ন দিচ্ছি এবং এখানে কিন্তু ফাঁকা রাখতেছি যেন আপনি আনসারটা নিজে নিজে মনে মনে দিতে পারেন। তো আপনি বলুন তো এখন কোন ত্রিভুজের সাইন সূত্রটা কি, একটু আগে কিন্তু আমি বলে দিয়েছি। হ্যাঁ, বুঝতে পেরেছেন কোনটা? যদি বুঝতে পেরে থাকেন এখন মিলিয়ে নিন যে এ বাই সাইন এ সমান বি বাই সাইন বি সমান সি বাই সাইন সি। যদি হয়ে থাকে তা কংগ্রাচুলেশন, আর যদি না হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে আরেকটু প্রিপারেশন নিতে হবে, আরেকবার দেখে নেন, দেখে নিয়ে আপনি আবার এই যে মুছে ফেললাম, মুছে ফেলার পরে আবার আপনি আবার বলুন তো কোনটা হবে, এভাবে আপনি কিন্তু প্র্যাকটিস করতে পারেন। যেহেতু আপনাদের কাছে রেকর্ডেড ক্লাসগুলো আছে, আপনারা কিন্তু পজ করে করে আপনারা কিন্তু যেখানে যে জায়গাটা আপনার বারবার বোঝা দরকার, মনে করেন যে জিনিসটা আপনি বুঝতেছেন না, আপনি পজ করে আবার রিপিট করলেন, সেভাবে রিপিট করলেন, ফরওয়ার্ড করলেন, করে কিন্তু আপনি জিনিসটা খুব সুন্দর মতো বুঝতে পারবেন। এখন দেখুন কজ এর ফর্মুলাগুলো কিন্তু আপনারা এই যে একটু আগে আমি কেমন করে বললাম যে মনে রাখার জন্য, সেই মনে রাখার সিস্টেমটা আপনারা আশা করি ভুলে যান নাই। এই জাস্ট 2 মিনিট আগে আমরা যেটা বলছি সেটা। তো এইভাবে আপনারা কিন্তু একটার সঙ্গে একটা রিলেটেড করে যদি আপনারা পড়েন ম্যাথমেটিক্সটাকে, তাহলে কিন্তু আপনারা ম্যাথমেটিক্সে আশা করি ভালো করতে পারবেন। ম্যাথমেটিক্সের মতো জটিল পার্টটাকে আপনারা কিন্তু ইজিলি বুঝতে পারবেন। তো এরপরেও কিন্তু আমি আবার বলতেছি যে এত কম সময়ের মধ্যে আপনার কিন্তু সবগুলো নিয়ে আসা সম্ভব না, এই জন্য আমরা কিন্তু দেখুন যে অতি সংক্ষিপ্ত এই কয়টা দিয়ে আমরা কিন্তু শেষ করে দিলাম। Because এরপরে যদি বেশি একটা চ্যাপ্টারের উপরে বেশি টাইম দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাছেও বোরিং লাগবে এবং আপনাদের অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেগুলো পড়ার মতো আপনি সুযোগও পাবেন না। তো এই জন্য কিন্তু আমরা শর্টকাট করার চেষ্টা করেছি, বাট এটাই কিন্তু আপনাদের জন্য শেষ না। আপনাদের জন্য কিন্তু আমাদের রয়েছে সুপার সাজেশনস, যেটা কিন্তু শর্ট এবং লং দুই ফরম্যাটে রয়েছে। এছাড়া কিন্তু আপনাদের জন্য আমাদের মেইন কোর্স রয়েছে, আপনাদের জন্য কিন্তু আমাদের ক্লাস নোট রয়েছে, যেটাকে আমরা ইজি নোট বলে থাকি। তো এখন আপনারা আমাদের যে এই ম্যাটেরিয়ালসগুলো পেলে আপনারা আশা করি, এবং এর বাইরে কিন্তু আমি আপনাদের বলবো যে মূল বইয়ের কোনো বিকল্প নেই, মূল বইগুলো আপনারা অবশ্যই পড়বেন। আপনাদের ক্লাস লেকচার অর্থাৎ আপনার যে ইনস্টিটিউট সেখানে যেটা পড়ানো হচ্ছে সেগুলোও কিন্তু আপনারা দেখবেন। তো এই সবগুলো সবগুলো মিলে আশা করি আপনাদের একটা ভালো প্রিপারেশন হবে। তো এখন এই যে প্রমাণ করতে বলছে যে cos b minus c plus cos a সমান হলো bc by 2 r square। তো ঠিক আছে, বাম পক্ষে যেটা আছে সেটা আমি লিখে ফেললাম। লিখে ফেলার পরে আমরা দেখতেছি যে cos b minus c, cos b minus c যেটা সেটাকে এবং এখানে হলো প্লাস cos a, এটা কিন্তু একদম ডাইরেক্ট ফর্মুলা পড়ে। ডাইরেক্ট ফর্মুলাটা কিন্তু আমরা জানি যে cos a plus cos b এর ফর্মুলা এখানে পড়ছে 2 cos a plus b minus cos a minus b যেটা সেটাকে পড়ছে। তো এই যে 2 cos a, এই যে a plus b হলো b plus b into cos a a minus b minus b এবং সামনে কিন্তু একটা মাইনাস হবে। তো এই পর্যন্ত যদি আসে, এখন ভিতরে এই যে এখানে কাজ করা যায়, তো সেই কাজটা আমি করে ফেললাম। এবং তারপরে আমরা একটা জিনিস এখানে জানি যে a plus b plus c সমান হলো পাই, অর্থাৎ ত্রিভুজের তিন কোণের সমষ্টি হলো 180 ডিগ্রি। তার মানে এখানে যেহেতু a plus b মানে হলো কত, a plus b মানে হবে হলো পাই মাইনাস সি, এই দেখুন পাই মাইনাস সি। আবার দেখুন এই যে এখানে সিমিলার a plus C মানে কত হবে পাই মাইনাস বি, তো পাই মাইনাস বি। এরপরে দেখুন মাইনাস 2c হলো আর এখানে মাইনাস 2b হলো আর কি। তারপরে তাহলে দেখুন পাই বাই 2 মাইনাস সি, কারণ এই যে 2 মাইনাস 2c আর 2 মানে কাটাকাটি করে কত হলো মাইনাস সি থাকলো, এখানে মাইনাস 2b by 2 মানে মাইনাস বি থাকলো।
এখন দেখুন 90 ডিগ্রির সাথে বিজোড় গুণিত করলে আমরা জানি যে কস চেঞ্জ হয়ে সাইন হয়ে যায়, তো সাইন হয়ে গেল দেখুন দুইটাতেই, এবং এই যে সাইন এখানে আছে সি, এজন্য সি, এখানে আছে কস চেঞ্জ হয়ে সাইন কারণ 90 ডিগ্রি আছে, এবং বি এজন্য দেখুন বি। তো এই পর্যন্ত আসার পরে আমাদের দেখুন আমাদের কিন্তু প্রুফ করতে বলছে যে BC by 2 R square সেটা, তো আমরা জানি যে সাইন সি সমান সি বাই 2 আর এবং সাইন বি সমান হলো বি বাই 2 আর, ত্রিভুজের সাইন সূত্র থেকে এ বাই সাইন এ সমান বি বাই সাইন বি সমান সি বাই সাইন সি সমান হলো 2 আর, আপনারা জানেন। তো এরপরে আমরা দেখি যে আমরা কিন্তু এখন জিনিসটা মোটামুটি হয়ে গেছে, আমরা এই যে 2 আর 2 কাটা গেল, সি বি সমান হলো আর স্কোয়ার, 2 আর স্কোয়ার আর কি, 2 আর স্কোয়ার হয়ে গেল। দেখুন এটাই কিন্তু আমাদের ডান পক্ষে প্রমাণ করতে বলা হয়েছিল, তা আমাদের কিন্তু প্রমাণিত হয়ে গেল। নেক্সট প্রশ্ন আমরা দেখতেছি ত্রিভুজের একটা বাহু একটা কোণ, দুইটা কোণ, একটা বাহু আর দুইটা কোণ দেওয়া আছে, তার মানে আমি যদি ত্রিভুজটা আঁকি, এই যে এ, এই যে বি, এই যে সি, এইটা হলো এই তিনটা হলো এ বি সি, এবং এটা হলো এ, এটা হলো বি এবং এটা হলো সি। এর মধ্যে এটা দেওয়া আছে 30 ডিগ্রি, এরপরে হলো বি, এটা দেওয়া আছে হলো 120 ডিগ্রি। এটা এই দুটা যদি দেওয়া থাকে এই সিটা কত হবে বলুন তো, যা যোগ করেও কিন্তু 120 আর 30 মিলে 150, তাহলে এটা কত হবে টোটাল 180 থেকে যদি 150 বাদ দিই এটা হবে 30 ডিগ্রি, এটা কিন্তু ইজিলি বলা যাচ্ছে। তো এটা কিন্তু আসলে একটা স্থূলকোণী ত্রিভুজ, আসল ছবিটা কিন্তু এরকম হওয়া উচিত ছিল, তাই না? ওকে ফাইন। তো এইভাবেও কিন্তু আপনারা বের করতে পারেন। এই যে দেখুন সেই যে সুন্দর মতো এখানে সি এর ভ্যালুটা আমরা পেয়ে গেলাম। তো এখন যেহেতু আসলে এটা ছোট হাতে দিলে বেটার হতো আর কি, কারণ বাহু আমরা জানি যে না আচ্ছা কোন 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 তো বড় হাতে ঠিকই আছে, কোন বড় হাতেরই হবে, তো ঠিক আছে। এই পর্যন্ত হওয়ার পরে এখন আমরা তিনটা কোণের বাহু ভ্যালু জানি, এখন আমরা যে তিনটা দুই একটা বাহু পেয়ে গেছি। তো এখন দেখুন এ বাই সাইন এ সমান বি বাই সাইন বি যদি আমরা লিখি, লিখলে কেন এই দুইটা নিয়ে আমরা কাজ করলাম, কারণ হলো আমরা এই যে এ কোণটা নিয়ে আবার দেখুন এ বাহুটার ভ্যালু আমরা জানি না, বি বাহুর ভ্যালু আমরা কিন্তু জানি, বি কোণের ভ্যালু আমরা জানি, জাস্ট একটা অজানা আছে সেটা কিন্তু আমরা এখান থেকে বের করে ফেলতে পারবো। তো এর ভ্যালু দেখুন sine 30, B sine B, sine B হল 120 এবং বি এর ভ্যালু √3, তার সাইন 30-র ভ্যালু হলো হাফ, সাইন 120-র ভ্যালু কত, এই যে আচ্ছা ভ্যালুগুলো এখানে বসলো √3/2, কাটাকাটি করলে এটা কিন্তু জাস্ট ক্যালকুলেটরে বসালে আপনারা ইজিলি পেয়ে যাবেন কত আসে। তারপরে আসলো হলো 1, তো যদি এ ইকুয়াল তাহলে 1 চলে আসলো। আবার সিমিলারলি যখন এ বাই সাইন এর সমান সি বাই সাইন সি আমি লিখবো, এখন কিন্তু আমি এর ভ্যালুটা জানি 1, এখন আমি জাস্ট সি এর ভ্যালুটা আমি জানি না। তো এই যে সাইন সি এর সিটাও আমি জানি, আবার সাইনের এটাও আমি জানি, জাস্ট এই যে এর ভ্যালু 30, সি এর ভ্যালু আমরা বের করছি 30 লিখলাম, লিখে ফেলার পরে সাইন 30 মানে হাফ, তো তারপরে হাফ এবং বা আরও সহজ করলে এটা দুইটা যদি কাটাকাটি করা যায় সি ইকুয়াল 1 হয়ে গেল, তাহলে কিন্তু আমার ত্রিভুজের সমাধান হয়ে গেল এবিসি তিনটা বাহু এবং তিনটা কোণের মান আমি লিখে ফেলার পরে। সিমিলারলি এখানে দেখুন 1 2 3 তিনটা বাহুর দৈর্ঘ্য যদি দেওয়া থাকে তাহলে ত্রিভুজের সমাধান বলতে বাকি তিনটা কোণ আপনার বের করতে হবে। অর্থাৎ আমি জানি যে ত্রিভুজের ছয়টা জিনিস থাকে, তিনটা বাহু এবং তিনটা কোণ, এটা কিন্তু একটা রচনামূলক প্রশ্ন। তো বাহু এবং কোণগুলো সবগুলো ভ্যালুগুলো বের করে ফেলতে পারাটাই কিন্তু আমার ত্রিভুজটার সমাধান। তো এখন দেখুন তিনটা বাহু যদি দেওয়া থাকে আমরা কিন্তু কজ এ দ্বারা দেখুন এই যে তিনটা বাহু এখানে জাস্ট বাহুগুলো দ্বারা আমি কিন্তু কোণটা খুব ইজিলি বের করে ফেলতে পারবো, because B C A B C সবগুলো ভ্যালু কিন্তু আমরা জানি। তো এই সূত্রটা কিন্তু আপনার মুখস্থ থাকতে হবে যে কজ এ সমান B square plus C square minus A square by 2 BC, এটা কিন্তু কেমন করে মনে রাখবেন, আপনি বলে দিয়েছি যে যখন এখানে এ থাকবে তখন কিন্তু এখানে উপরে মাইনাস এ এবং নিচে কিন্তু এ নাই, ঠিক আছে? এবং বাকি দুইটা তো আপনার কি হবে বুঝতে পারতেছেন যদি এটা এ হয়। তা ওকে, তাহলে এখন দেখুন বি সি এ, বি এর ভ্যালু কত, এই যে 2 2 বসাইছি, সি এর ভ্যালু হলো √3 মাইনাস 1, √3 মাইনাস 1 বসাইছি, বি এর ভ্যালু √6 বসাইছি, বি না এটা আসলে এ, এর ভ্যালু √6 বসাইছি। এভাবে কিন্তু সবগুলো ভ্যালু যদি বসাই, বসানোর পরে আমরা এখানে দেখতেছি যে রুট এবং স্কোয়ার কাটা যায়, এখানে থাকবে শুধু 6, আর এখানে কি হবে বলুন তো, এখানে হলো √3 মাইনাস 1 হোল স্কোয়ার। এটা আপনি ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারেন, অথবা এটা ইচ্ছে করলে a minus b whole square formula আপনি ফেলতে পারেন, a square minus twice b plus b square. তো এটাকে স্কোয়ার করলে √3 স্কোয়ার করলে এ স্কোয়ার মানে √3 স্কোয়ার মানে √3 minus twice a b plus b square, দেখুন সুন্দর মতো চলে আসছে। এরপরে আপনারা দেখুন ভিতরে কিন্তু যোগ বিয়োগ করা যায়, অনেক যোগ বিয়োগগুলো আপনি করলেন, করার পরে এখানে কিন্তু 2 কমন নেওয়া যাচ্ছে। 2 কমন যদি নেন, নেওয়ার পরে আপনারা কিন্তু ইজিলি এটা বের করে ফেলতে পারবেন। দেখুন এই যে এই সেই সবগুলো ক্যালকুলেশন এটা কিন্তু ক্যালকুলেটরের মাধ্যমে করে ফেলতে পারবেন, এই জন্য ভিতরে আমি আর এত ডিটেলসে যাচ্ছি না। তো কজের সমান কত হলো, হাফ চলে আসলো। কজের ভ্যালু হাফ কখন হবে বলুন তো, কজ 120 ডিগ্রি ভ্যালু কিন্তু কি হয়, মাইনাস হাফ হয়, মাইনাস হাফ হয়। ওকে, এবার সিমিলারলি এখন যদি আমি একটা কোণ বের করে ফেলতে পারি, আমি কিন্তু কস বি কস সি এর ফর্মুলা দিয়েও কিন্তু বের করতে পারতাম, আবার আমি কিন্তু সাইনের ফর্মুলাটাও এখন নিয়ে আসতে পারি। তো সাইনের ফর্মুলাটা আমি যদি নিয়ে আসি তাহলে দেখুন এ এবং বি এই দুটা বাহুর ভ্যালু কিন্তু আমাদের এখানে দেয়া আছে, এবং কোণ কিন্তু আমি সাইন এই যে এ 120 ডিগ্রি সেটা আমি পেয়ে গেছি। তো এখন সবগুলো ভ্যালু দিয়ে আমি জাস্ট সাইন বি এর ভ্যালুটা আমি বের করে ফেলবো। দেখুন এই যে এখানে সব সাইন 120 ডিগ্রির ভ্যালু হলো √3/2, তারপরে এই যে 2 2 কাটা গেল, √3 √3 কাটা গেল, থাকলো 1/√2, সাইন 45 মানে 1/√2, তার মানে সাইন বি সমান হলো 45 ডিগ্রি। বি সমান যদি 45 ডিগ্রি হয়, এ সমান 120 হয়, তাহলে যা 2টা যোগ করলেই কিন্তু আমি সি এর ভ্যালু পেয়ে যাবো। তাহলে সি এর ভ্যালু হবে কত, 180 থেকে 120 এবং 145 আমি যোগ করলাম, যোগ করলে আমি কত থাকলো 105, 4 2 6, 165, 180 থেকে বাদ দিলে তাহলে কত আছে, 5 10 5 থাকলো 100, 1 7 7 7 1 18 15। তাহলে আমি কিন্তু তিনটা কোণের ডিগ্রি 120, 45 এবং 15 পেলাম, এবং তিনটা বাহু তো আমার দেওয়াই আছে, আমার কিন্তু সমাধান শেষ। নেক্সট প্রশ্নে আমরা যাচ্ছি, কোনো ত্রিভুজের ক্ষেত্রে প্রমাণ করতে হবে tan b minus c by 2 divided equal b minus c by divided by b plus c into cot a minus 2। তো আমরা সাইন সূত্রটা অ্যাপ্লাই করলাম, সাইন সূত্রটা অ্যাপ্লাই করে বাহুগুলোকে এক পাশে কোণগুলোকে এক পাশে নিয়ে আসার পরে আমরা কি করলাম, এখানে বিয়োজন যোজন করলাম। বিয়োজন যোজন মানে হলো কি, লব মাইনাস হর ডিভাইডেড বাই লব প্লাস হর। এই দেখুন লব মাইনাস হর বি মাইনাস সি আর লব প্লাস হর বি প্লাস সি। লব মাইনাস হর মানে লব হলো sine B minus sine C, লব প্লাস হর মানে sine B plus sine C. এটা করলাম কেন, এটা করলাম কারণ আমরা এখানে দেখতেছি যে বি মাইনাস সি রয়েছে, এই জন্যই কিন্তু আমরা এখানে জিনিসটা এরকম করলাম। তো প্রশ্ন দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আপনার কি করতে হবে। তো এই পর্যন্ত করার পরে আমরা দেখি যে এই যে সাইন বি মাইনাস সি এর formula 2 cos B plus C by 2 into sine B minus C by 2, এটা কিন্তু আপনারা এর আগের যে চ্যাপ্টারগুলো চ্যাপ্টার 7 8 9 সেগুলোতে কিন্তু আপনারা ত্রিকোণমিতির যে সূত্র এই সূত্রগুলো সেগুলো কিন্তু দেখে আসছেন। Similarly sine B plus C sine C এর ভ্যালু কিন্তু 2 sine B plus C by 2 into cos B minus C by 2। এরপরে আমরা দেখতেছি যে এখানে কাটাকাটি করা যায় না, কাটাকাটি যদি করা না যায় তা 2 2 গুলো তো কাটা যায়, তা বাকি থাকলো এরকম। এরকম থাকার পরে আমরা cos by sine এবং সাইন বাই cos আমরা লিখলাম, লেখার পরে cos by sine সমান আমরা জানি tan এবং কট এবং সাইন বাই কস মানে আমরা জানি ট্যান। তো এখন দেখুন আমরা কিন্তু জিনিসটা মোটামুটি ট্যান এবং কটে আমরা কনভার্ট করতে পেরেছি। কনভার্ট করতে পারার পরে এখন আমরা দেখুন জাস্ট এটা যদি আমি সাইড চেঞ্জ করি তাহলে কিন্তু আমার জিনিসটা এরকম চলে আসবে। তো দেখুন বি মাইনাস, এই যে এখানে কট মানে হলো কটটাকে আমরা কিন্তু যদি 90 মাইনাস এ বাই 2 বলতে পারি, কারণ হলো A plus B plus C সমান হলো 180, 180, তার মানে বি প্লাস সি সমান কত হবে? বি প্লাস সি সমান হবে A pi minus A, B plus C সমান, এবং যেহেতু B plus C by 2 সমান হবে pi by 2 minus A by 2। তো দেখুন এই যে B plus C by 2 সমান pi by 2 minus A by 2 আসলো। তারপরে তাহলে কি হবে বলুন তো, পাই বাই 2 এ যেহেতু এখানে গুণ অবস্থায় আছে কি বিজোড় সংখ্যা, তার মানে কট চেঞ্জ হয়ে ট্যান হয়ে যাবে, তো ট্যান এ বাই 2 হয়ে গেল এবং এটা tan B minus C by 2 হয়ে গেল। হওয়ার পরে এখন দেখুন আমরা এই যে দেখুন এখানে আছে কট এ বাই 2, কিন্তু এখানে আছে ট্যান এ বাই 2, তার মানে এই ট্যানটাকে যদি আমি নিচে নিয়ে আসি, মানে গুণটাকে ভাগ করে ফেলি, তাহলে কিন্তু এটা দেখুন এই যে এখানে চলে আসলো 1 বাই ট্যান সমান কি cot A by 2 হয়ে গেল। দেখুন কট এ বাই 2 হয়ে গেল। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের কিন্তু প্রমাণটা হয়ে গেল। তো আশা করি আজকের ক্লাস আপনাদের ভালো লেগেছে। এভাবে আমরা কিন্তু সামনে সবগুলো চ্যাপ্টার কভার করব এবং এভাবে আমরা কিন্তু অন্যান্য যে আমাদের সাবজেক্টগুলো রয়েছে সেগুলোকেও কভার করার চেষ্টা করব। তবে এটা কিন্তু আপনাদের জন্য শেষ না, আমি আবার বলে রাখলাম আপনাদের জন্য কিন্তু আমাদের আরও ম্যাটেরিয়ালস রয়েছে আরও, এবং আমরা লাইভ ক্লাসেরও ব্যবস্থা রাখার চেষ্টা করবো আপনাদের জন্য। তো আপনাদের যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে আমাদের কিউএ সেকশন রয়েছে, আপনারা অবশ্যই জানাবেন। আমাদের ক্লাস সম্পর্কে কোনো ফিডব্যাক আপনারা অবশ্যই দিবেন, সেটা you are welcome for that. So আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরীক্ষার জন্য ভালো প্রিপারেশন নেন। আসসালামু আলাইকুম।